Hello everyone, welcome back to my YouTube channel. বাংলার অঘ্রাণ মাস মানেই হচ্ছে বাঙালিদের বিয়ের মাস, তাই ভাবলাম বিয়ে রিলেটেড কিছু একটা বানাই। আজকে বানাচ্ছি একটা তত্ত্বসূচী। এখানে যে কুলোটা তোমরা দেখছো, এটা আমি পুরনো একটা কুলো থেকেই কেটে নিয়েছিলাম, যেটা আগে থেকেই কিছু কিছু জায়গায় ভাঙা ছিল আর কোনো কাজেও লাগছিল না। এই ধরনের কুলো বাজারে পাওয়া যায়, তোমরা যদি বানাতে চাও তাহলে কিনে করতে পারো। কুলোর চারি সাইডে একটা কাগজকে ভাঁজ করে গ্লু দিয়ে বসিয়ে নিয়েছি। এবার পুরো কুলোটাকে হোয়াইট কালার দিয়ে কোট করে নিচ্ছি। এরপর লাল হলুদের কম্বিনেশনে পুরো কুলোটাকে কালার করে নেব। এবার নিয়েছি হোমমেড ক্লে। ক্লে দিয়ে আমি কয়েকটা জিনিস বানিয়ে নেব, যেমন প্রথমেই বানাচ্ছি একটা গাছ কৌটো, তারপর বানিয়ে নেব শাখা আর পলা। ক্লেটাকে সরু রিং করে একটা মাপ মতো কেটে নেব, আর পলাটা একদম সিম্পল রাখছি। বিয়ের কথা শুনলেই সব থেকে যেটা বেশি মনে পড়ে সেটা হচ্ছে প্রজাপতি, তাই ক্লে দিয়ে আমি ছোট্ট একটা প্রজাপতি বানিয়ে নিয়েছি। এবারে একটা পান বানাচ্ছি। পান ছাড়া কিন্তু যে কোনো শুভ কাজই অসম্পূর্ণ। ক্লে দিয়ে বানানো জিনিসগুলো পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর কুলোর ওপর আমি সবগুলোকে আঠা দিয়ে বসিয়ে নিচ্ছি। আর এই শাখা পলা রাখবো পানের ওপর, তবে কালার করার পর। এবার আমি একে একে সব কিছু রং করব। প্রথমেই করে নিচ্ছি পানের ওপর রং, এরপর বাকিগুলো। সবটা মোটামুটি কালার করা কমপ্লিট। এবার আমি শাখা পলাটাকে পানের ওপর বসিয়ে দিচ্ছি। আর আগে থেকেই আর একটা ছোট্ট কুলো আমি বানিয়ে রেখেছিলাম তত্ত্বসূচিতে দেওয়ার জন্য। একটা ছোট ডায়েরিতে তত্ত্বসূচি লিখে আমি কুলোর ওপর বসিয়ে দিচ্ছি। আর এদিকে কালার পেপার দিয়ে আমি দূর্বাঘাস বানিয়েছি। এবার কয়েকটা ধান দিয়ে সাজিয়ে দিলেই তত্ত্বসূচি রেডি। এই তত্ত্বসূচির ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও।